আপনি অজু দিয়ে শরীর পরিষ্কার করলেন, কিন্তু চোখকে অশ্লীলতা থেকে পবিত্র করলেন না, জবানকে গীবত গালিগালাজ থেকে পবিত্র করলেন না, হাতকে সুদ নেওয়া ঘুষ নেওয়া থেকে পবিত্র করলেন না, তো অপবিত্রতা আপনার ভিতরে রয়ে গেছে। আপনি এগুলা থেকে পবিত্র করলেন, কিন্তু ভিতরে হিংসা রয়ে গেছে কলবের বর্তনে, ভিতরে অহংকার রয়ে গেছে, ভিতরে অশ্লীল চিন্তা চেতনার আসর রয়ে গেছে, ভিতরে কৃপণতা রয়ে গেছে। এই তাবৎ জিনিসগুলো ভিতরের অপবিত্রতা, অশ্লীলতা দেখা চোখের অপবিত্রতা। একটা পবিত্র করলেন, বাকিগুলো অপবিত্র রেখে দিলেন। আপনি বছরের পর বছর নামাজ পড়বেন, আপনি রুকুর স্বাদ পাবেন না, আপনি সিজদার স্বাদ পাবেন না। সিজদার মধ্যে ঘুঙিয়ে ঘুঙিয়ে আপনার কান্না আসবে না, চোখ বন্ধ করলে অন্ধকার দেখা আপনার জিন্দেগি থেকে যাবে না। নামাজ আপনাকে ভদ্র করবে না, নামাজ সহনশীল করবে না, নামাজ আপনাকে গর্হিত কাজ থেকে বাঁচিয়ে রাখবে না। আমাদের রিথিঙ্ক করা দরকার যে আমার নামাজ আমার ব্যক্তি জীবনে কেন কোনো কাজ করছে না, কারণ আমি পবিত্রতা কিছু করেছি, কিছু ছেড়ে দিয়েছি, কিছু করেছি, কিছু ছেড়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, ফুকাহায়ে কেরাম ডিল করেন শরীর পাক কাপড় পাক, সুফিয়ায়ে কেরাম ডিল করেন কলব পাক আর এই চোখের এই পবিত্রতা।